আপনি কতটা ভালো ভদ্র ফ্যামিলির যে মানুষের লাইফ দেখে বাজে কথা বলতেছেন।
নিজের পায়ে ইনকাম করা শিখছে, ঠিক আছে? ক্লাস 9 এর থেকে 1 লাখ টাকা ইনকাম করে কে ভাই?
কারণ একটা টাইমে
দাঁড়াও, কে 1 লাখ টাকা ইনকাম করে কে আমাকে দেখাও তো। ও নিজে কষ্ট করছে, পরীক্ষা দিছে, টিচারের কাছে পড়ছে, দেন আমার সাথে যে শুট করছে।
রেজাল্ট যাই হোক না কেন, ঠিক আছে, অনেকে তো গ্রাজুয়েশন কমপ্লিট করেও চাকরি পাচ্ছে না।
হ্যাঁ, সানজিদা ফেল করছে, দুই সাবজেক্টে ফেল করছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে, যেটা কিনা আমি কি বলবো, মাত্র 5 মাসে, 2 বছরের পড়া 5 মাসে পড়ে কমপ্লিট করছে।
মাস ধরে
আপনাদের যারা হাসির রেট দিচ্ছেন তারা কেউ ফিলটা বুঝতেছে না, ঠিক আছে?
কোনো ভদ্র ফ্যামিলি থেকে উঠে আসলে এগুলো বলতো না। আচ্ছা, আপনি অনেক ভদ্র ফ্যামিলি, তো এর জন্য আপনি বসে বসে আমাদের লাইভ
আপনি
আপনি আর এর জন্য বসে কমেন্টে বাজে কমেন্ট করতেছেন আর মানুষের লাইফ দেখতেছেন, তাহলে আপনি
দেখতেছেন। হ্যাঁ, কমেন্ট করতেছেন। উনিও পরিচয় দিচ্ছে উনার ফ্যামিলির।
কতটা ভালো ভদ্র ফ্যামিলির যে মানুষের লাইফ দেখে বাজে কথা বলতেছেন।